আসসালামু আলাইকুম, চলে আসলাম আয়মা রসুলপুর বালিকা উচ্চ বিদ্যালয়। তো আমি আপনাদেরকে এই বালিকা উচ্চ বিদ্যালয়ের কয়েকটি ঘটনা আমি আপনাদেরকে বলতে চাই। সেটি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন দুইটি ভবন, একটি হচ্ছে খাড়া টিনের, আরেকটি দুইতলা ভবন রয়েছে। এই স্কুলটি মূলত অফসাইটে, কারণ এই স্কুলের পাশেই রয়েছে বড় বড় ক্ষেত এবং ঝোড় জঙ্গল গাছপালা রয়েছে। আর স্কুলের সামনের দিকে রয়েছে একটি রোড মূলত। আর এখন আমি আপনাদেরকে দেখাবো এই স্কুলটি মূলত যখন বন্ধ থাকে, 2-3 দিনের মতো বা একদিন যখন বন্ধ থাকে, তখন মূলত এই স্কুলটি একদম শ্মশানের মতো দেখা যায়। একটি নীরব এবং এই বাড়িটিতে আসলে মনে হয়, সরি মানে স্কুলেতে আসলে মনে হয় যে এটি একটি ভূতের বাড়ি। আর এই স্কুলটি মনে হয় কতদিনের যে পরিত্যক্ত একটি স্কুল। আর এই স্কুলটি এমন একটি স্কুল, এটি একটি অনেক নামধারী একটি প্রতিষ্ঠান। আর এখানে অনেক ভালো মেধাবী ছাত্রীরা পড়াশোনা করে বিভিন্ন এলাকা থেকে। আর এই স্কুলের নিয়মকানুন সব কিছুই ভালো। আর বিশেষ করে এই স্কুলে আসলে আমি একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে বাথরুমের দিকে বাস্তব ঝোড় জঙ্গল যেগুলো রয়েছে, এই দিকে কিন্তু জিনের আসন রয়েছে। মানে বিশেষ করে ছাত্রীদেরকে আমার দেখাতে অনেক ছাত্রী, অসংখ্য ছাত্রী জিনের আক্রমণের শিকার হয়েছে এবং বিভিন্ন ধরনের সমস্যাগুলো দেখা দিয়েছে, বিশেষ করে এই জায়গাগুলোতে। কারণ এই জায়গাটা খুবই নীরব একটা জায়গা, আর এখানে বাঁশঝোড় রয়েছে। স্কুলের সামনের দিকটা ঘেরা রয়েছে, তবে পেছনের দিকটা ঘেরা নাই। এইদিকে বাঁশঝোড় এবং বড় বড় গাছ রয়েছে, তবে স্কুলের সীমানা অনুযায়ী গাছ লাগানো হয়েছে। আর ওই পাশে একটি ছোট্ট একটি গ্রাম রয়েছে। আর এই দিকটা অনেক ভালো। আর আমি এখানে একা এসেছি, আর বহুদিন পর এই স্কুলে আসলাম, যদিও বা আমার বাড়ির পাশেই এই স্কুলটি। এই স্কুলটি অনেক ভালো। আর এখান থেকে আমার ছোট বোনেরাও এখান থেকে পড়াশোনা করছে, আমার বোনেরাও এক কথায় বলা যায়। আর এই স্কুলটা অনেক ভালো। আর এখানকার স্যার ম্যাডাম সবাই অনেক বেশি ভালো। আর এই স্কুলের আমার যদিও বা স্কুলের স্টুডেন্ট না, তবে এই স্কুল সম্পর্কে আমার যতটুকু জানি, এই স্কুলটি GPA 5 record রয়েছে এই স্কুলটি। এই স্কুলটি মূলত আয়মা রসুলপুর বালিকা উচ্চ বিদ্যালয়। এই স্কুলটি অনেক সুন্দর। এই ঘরগুলো ভেঙে দুইতলা ভবন করেছে, তবে এই জানলা দরজাগুলো এভাবে এখনও রয়েছে, তো এই ঘরের মতোই রয়েছে।
একটা পাশে রাখাই ভালো, কারণ দেখতে খুব খারাপ লাগতেছে, যদিও বা কেমন জানি একটা দেখায়, আর এই জন্য খুব খারাপ দেখায়। আর সামনে একটা টিনের ঘর, এটি বেশ কয়েকটা রুম রয়েছে। তো আমি আবারও আপনাদেরকে প্রথম থেকে দেখাবো। এটি হচ্ছে এখানে পতাকা রয়েছে, এখানে জাতীয় সঙ্গীত করা হয় নিয়মিত। এখানে সব কিছু স্কুলের অনেক নিয়ম নীতি রয়েছে এবং স্কুলটি অনেক ভালো। এখানে হচ্ছে প্রধান শিক্ষকের হচ্ছে রুম। হ্যাঁ, এখানে বেশ ভালো সব কিছুতেই। আর বিশেষ করে এই স্কুলে আসলে একটা জিনিস সবচাইতে বেশি যেটা মনে হয়, এই স্কুলের বিভিন্ন ধরনের ফল গাছ রয়েছে। তো এখানে আসলে সকলেই খায়, আমরাও পেরে পেরে খাই। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।